দিন ফুরাইলে পাবি না রে, দিন ফুরাইলে পাবি না রে একটি দিনও আর, একটি দিনও আর। পুলসিরাতের পারের কড়ি করিতে জোগাড়, করিতে জোগাড়। দিন ফুরাইলে পাবি না রে একটি দিনও আর, একটি দিনও আর। পুলসিরাতের পারের কড়ি করিতে জোগাড়, করিতে জোগাড়। সময় যে তোর বইছে শুধু নয় যে থামিবার, চলছে শুধু সম্মুখ পানে নয় রে দাঁড়াবার। সময় যে তোর বইছে শুধু নয় যে থামিবার, চলছে শুধু সম্মুখ পানে নাই রে দাঁড়াবার। কেউ যাবে না সঙ্গে যে তোর, কেউ যাবে না সঙ্গে যে তোর, করতে নদী পার, করতে নদী পার। দিন ফুরাইলে পাবি না রে একটি দিনও আর, একটি দিনও আর। পুলসিরাতের পারের কড়ি করিতে জোগাড়, করিতে জোগাড়। দিবানিশি দিচ্ছে ফাঁকি ইবলিস শয়তান, এই দুনিয়ায় রাখতে মাতাল সে যে পেরেশান। দিবানিশি দিচ্ছে ফাঁকি ইবলিস শয়তান, এই দুনিয়ায় রাখতে মাতাল সে যে পেরেশান। ভুলিস যদি সেই খোদাকে, ভুলিস যদি সেই খোদাকে, নামবে যে আধার, নামবে যে আধার। দিন ফুরাইলে পাবি না রে একটি দিনও আর, একটি দিনও আর। পুলসিরাতের পারের কড়ি করিতে জোগাড়, করিতে জোগাড়। চাও যদি রে থাকতে সুখে সেই না কবরে, নিরবধি করো স্মরণ দয়ার মওলারে। চাও যদি রে থাকতে সুখে সেই না কবরে, নিরবধি করো স্মরণ দয়ার মওলারে। ডাকো যদি সেই খোদারে, ডাকো যদি সেই খোদারে, পাবি যে নিস্তার, পাবি যে নিস্তার। দিন ফুরাইলে পাবি না রে একটি দিনও আর, একটি দিনও আর। পুলসিরাতের পারের কড়ি করিতে জোগাড়, করিতে জোগাড়। দিন ফুরাইলে পাবি না রে একটি দিনও আর, একটি দিনও আর। পুলসিরাতের পারের কড়ি করিতে জোগাড়, করিতে জোগাড়।